সে কলকাতায়।
কলকাতায়।
হ্যাঁ, এ বাড়ি থেকে ঘুরে ঘুরে এখান থেকে ওখানে ওখানে কাজ।
মানে সে মানে যত বছর শরীরে জোর ছিল তত বছর কাজ করে নিয়েছে, এখন আর কাজ করতে পারছে না, ওনাদেরকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দিয়ে গেছে।
তা আপনাদের কোনো টাকা পয়সা দিয়েছে?
কিচ্ছু দেয়নি।
মানে খুবই কষ্ট।
হ্যাঁ, খুব কষ্ট দিন চলে,
হ্যাঁ, খুবই কষ্ট, খুব কষ্ট। জল টল আগিয়ে দিয়ে এই বসে কোনো রকম দিলে কেউ যদি দিয়ে যায় দুটো রান্না।
এই যে নাইটির এই অবস্থা, আমরা যদি পরে ঠরে একটা দুটো নাইটি দিই তা সেটা পরে, না হলে পরে না। এই যে, এই যে, এই যে ভাই, এই যে বোন, এই আমরাই সব দেখাশোনা করে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা।
আমি পারি না হাঁটতে,
ওই যে হাঁটতে পারে না, আজকে অশ্বয় কতদিন শুয়ে রয়েছে,
রক্ত পড়ছে খালি।
ব্লাড বেরোচ্ছে।
মানে এনার কি ভাড়া থাকে নাকি এখানে?
হ্যাঁ।
ভাড়া থাকে মানে কিরকম, আমরা ওই দিয়ে ঠিয়ে কোনো রকম রাখি না, কেউ নেই, ছেলে মেয়ে কেউ নেই, কুলে কালে কেউ নেই।
মানে এনার কেউ নেই? মানে কি হয়নি ছেলে মেয়ে?
না
না,
না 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 না,
হ্যাঁ, হ্যান্ডিক্যাপ নাকি তাহলে?
না না, হ্যান্ডিক্যাপ না, উনি আগে ভালো ছিল,
এইভাবে হাঁটে, এইভাবে হাঁটে।
আচ্ছা, হুম হুম।
কাজ করতো। তারপরে কাজ করতে করতে তারপরে উনি একদিন দৌড়তে গেল, মনে হয় কি যে পায়ে কি মারলো, মারার পরে ওনার সেই দিয়ে এই পা দুটো এরকম মানে এইভাবে বেঁকাই গেছে আঁটুতে।
এই হাঁটুর পরে মনে হয় কি রড দিয়ে পিটালো,
দেখাও দেখাও।
দেখাও একটু ঠাম্মা, হাঁটতে পারে না।
এই যে হাত দুটো পা বেঁকে গেছে।
ও মানে এমনি এমনি বেঁকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
রোগের জন্য ব্যথা পুরো শরীর।
ও আসেন আসেন, এখানে বসেন দেখি, এখানে বসেন। আমি দেখেছি।
আমরা যা রেশনের চাল মাল যেরকম যেরকম পারি সেরকম আমরা দিয়ে
ওই আমাদের কাছেই উনি সব কিছুই, আমরাই দেখাশোনা।
আমরা যেরকম একটু রান্না বান্না যেরকম করবো সেরকম আমরা দিই।
আচ্ছা, মানে ঘরে তো কিছুই নেই ধরতে গেলে।
না, কিচ্ছু নেই, ওই যে ওরকমই ঘর,
এমনি ভাড়া কত ঘরে?
1500 টাকা করে ভাড়া।
মানে আপনারা সব পাড়ার থেকে সব
আমরা সব পাড়ার থেকে দিই, কি করবো এখন?
পাড়ার থেকে কালেকশন করে দে।
ওই
এখানে কতদিন এসছেন?
2 বছর।
2 বছর এসছেন। তার আগে কোথায় ছিলেন?
তার আগে ওই লোকের বাড়িতে কাজ করতাম আমরা দুজনেই। তারা
ও দুইজনেই লোকের বাড়িতে কাজ করছেন এই অবস্থায়?
এই অবস্থায় কাজ করতো করতো
হ্যাঁ হ্যাঁ, যেই একবারে অপারক হয়ে গেছে তারা তখন দেখলো পাচ্ছে না, তখন দিয়ে গেছে একটু ঘরে করে
মানে হ্যাঁ, ও মানে সে যে বাড়িতে কাজ করতেন তারা আবার দিয়ে গেছে আপনাদেরকে, এইখানে ঘরে তুলে দিয়ে গেছে।
সবাইকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তারা পয়সা করে কিছু বলে গেছে।
তারা কি দেয় কিছু পয়সা টয়সা কিছু দেয়? এইখানে কত বছর কাজ করেছেন?
কাজ করেছি তো অনেক বছর, ছোটবেলা থেকে কাজ করি।
ছোটোবেলার থেকে কাজ করছেন?
হ্যাঁ,
মানে আপনারা দুজনই, মানে বাড়ির কাজ?
দুইজনেই। হ্যাঁ, বাড়ি ঘরের কাজ।
কোথায় সেটা?
সে কলকাতায়।
কলকাতায়।
হ্যাঁ, এ বাড়ি থেকে ঘুরে ঘুরে এখান থেকে ওখানে ওখানে কাজ।
মানে সে মানে যত বছর শরীরে জোর ছিল তত বছর কাজ করে নিয়েছে, এখন আর কাজ করতে পারছে না, ওনাদেরকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দিয়ে গেছে।
তা আপনাদের কোনো টাকা পয়সা দিয়েছে?
কিচ্ছু দেয়নি।
কিচ্ছু দেয়নি। তা এত বছর ধরে কাজ করেছেন সেখানে, তা কিছু
তা আমাদের তো, আমরা তো দুজনে লড়তে পারিনি তো, আমরা দুজনেই, ওনার চোখ নেই আর আমার পা নেই।
ছিলেন কোথায় তাহলে?
ছিলাম ওই ইন্স্যুরেন্স কোম্পানির কোয়ার্টারে, সে কোম্পানিতে লোক আসতো, তাদেরও কাজ করতাম।
এই জায়গাটার নাম কি?
দত্তপুকুর
দত্তপুকুর। আচ্ছা, এনারা এখানে 2-3 বছর, ক বছর এসেছে? 2 বছর।
2 বছর।
যেখানে কাজ করতো তারা এখানে রেখে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা এই আশেপাশে যা পাই, আমরা যেরকম নুন পান্তা যেরকম পারবো সেরকম দিয়ে যাই,
ও।
যে যা পারে সবাই সাহায্য,
সবাই
ভাড়াটাও তুলে দিই, কালেকশন করে ভাড়া তার বাড়িতে
সবাই আমরা তুলে দিই। কি করবো, হ্যাঁ,
মানে ঘর ভাড়াও দিতে হয়, মানে সেগুলো সব আপনারা কালেকশন করে দেন।
চলতে চলতে পারে না, চোখে দেখে না, ওই ব্লাড ভাঙছে অশ্বর,
ঠাকুমাও তাই।
উনি চোখে দেখতে পায় না?
না না না, চোখে দেখতে
একদমই দেখতে পায় না,
একদম দেখতে পায় না।
ধরে ধরে এখান থেকে ধরে ধরে
এই ধরে ধরেই এখন ওখান থেকে বসেছিল, এই নিয়ে এসে বসালাম।
এ তো হাঁটতে পারে না, উনি চোখে দেখতে পায় না, মানে উনি কি
আমরা
ওই যে এগুলো পাচাই দিই, কি
আমরা জল টলও কলের থেকে জল টেনে এনে আমরাও এইখানে রাখি, হয়তো উনি টুকটাক কিছু হ্যাঁ, টুকটাক জামা কাপড়ও মাঝে মাঝে কেচে দিয়ে যাই,
মানে আপনারা কাজ বাজও করে দেন।
নিয়ে আসি, আবার দিয়ে যাই।
সাপ ছটা আমাদের নিজস্ব বাড়িতে এনে এনে দিয়ে যাই।
এরকম আমি প্রথম দেখলাম যে কোনো পাড়ার মধ্যে একটা অসহায় ব্যক্তিকে মানুষকে এত সাহায্য করে, যে আপনারা এই এত
তো মেয়ে ফোন করলো আপনার কাছে যে যদি সাহায্য যদি ওনারা যদি পায়।
আপনার মেয়ে?
হ্যাঁ,
শ্বাসকষ্ট,
বিশাল শ্বাসকষ্ট, বিশেষ এক এক সময় তো মনে হয় মরে যায়।
মানে রান্না বান্না করে খেতে পারে?
হ্যাঁ, রান্না বান্না
রান্না বান্না
মানে কি ঘরে কি গ্যাস ফ্যাস আছে নাকি?
গ্যাস ট্যাস ওই কিরকম ধরো আমাদের ওই বিপিএল গ্যাস তো, ধরো ওনার একটা গ্যাসের টাকা যেটা থেকে গেল সেটা তুলে এনে আমি দিই, এই কাকির একটা গ্যাসের টাকা থেকে গেল সেই টাকাটা তুলে এনে এনে আমরা এক জায়গা করে এখন কি কাঠে জাল দিতে দিলে তো মরে যাবে।
দিয়ে দিই।
আপনাদের তো তুলনায় হয় না। নাম আপনার?
উষা পাটনায়ক।
উষা পাটনায়ক। আচ্ছা, আপনার নাম কি? তাহলে আপনারা
দয়ানিধি পাটনায়ক।
ও, কি খাওয়া দাওয়া করেছেন আজকে?
চা খেয়েছি।
চা খেয়েছেন? আর কি? মানে খুবই কষ্ট,
খুবই খুব কষ্টের দিন চলে।
জল টল লাগিয়ে দিয়ে বসে কোনো রকম দিলে কেউ যদি দিয়ে যায়।
এই যে নাইটির এই অবস্থা, আমরা যদি পরে টরে একটা দুটো নাইটি দিই তা সেটা পরে, না হলে পরে না।
নাইটি দিয়ে যাবো এবার আসলে। ঠিক আছে,
খুবই ভালো হবে, খুবই ভালো হবে।
দাদা যদি একটা কিছু দিয়ে যান,
লুঙ্গি দিয়ে যান, তাহলে আরো ভালো হয়।
এনারও লুঙ্গি ওই ব্লাড ভাঙছে বলে ভিজে গেছে সব, এই গামছা পরে রয়েছে। এনাকেও যদি যদি এনার একটু ব্লাড ভাঙার কিছু ব্যবস্থা করে দিয়ে যান, এরকম ব্লাড ভাঙছে।
আজকে 3-4 দিন ধরে ব্লাড,
রেখেছি, কি করবো এখন, ওটা শুকালে তবে তো আনবো।
তবে এনারা খুব কষ্ট আছে, কষ্টটা আপনারা অনেকটা এ করে দিয়েছেন, সত্যি খুব ভালো লাগলো শুনে। ঠিক আছে, ঠিক আছে, আমি যতটুকু পারছি পয়সা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, আপনারা যে সেখানে কাজে লাগান, তারপরে আমি আসবো। হ্যাঁ, ওনারা চালান, আমি যতটুকু পারি চেষ্টা করবো। হ্যাঁ, আপনারা বাজার টাজার করে দেন। আচ্ছা, সত্যি আমার খুব ভালো লাগলো।
ওনার হাতেই দিয়ে গেলে সেটা ভালো হয়।
এখানে দেখেন, এখানে 3000 টাকা আছে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা
ওই কি বলছে দাদা একটু শুনুন।
হ্যাঁ বলেন।
অনেক অনেক ধন্যবাদ।
সাহায্য করো
আমাদের একটু সাহায্য করো, তাই বলছি।
হয়তো সবসময় কান্না করে,
খুব খারাপ লাগে।
অনেক অনেক ধন্যবাদ। আরেক এরকম ভিখারির জন্য করতে থাকুন।
দাদা যেন এরকম এগিয়ে যেতে পারে, তুমি সেইটাই
কথাই তো বলছি
বাবু।
আর আমরা আছি সাপোর্ট করার জন্য।
হ্যাঁ,
কি বলতে চাচ্ছে?
আসো আসো।
এই চোখটা একটু ব্যবস্থা করবো।
ওই চোখে
মানে চোখে কি হয়েছে?
ছানি পড়েছে।
চোখে ছানি পড়েছে? ও, তো চোখ অপারেশন করবেন? ওনার কি সুগার আছে?
হ্যাঁ, সুগার আছে না?
সুগার আছে।
ব্লাড পরীক্ষা করলে বোঝা যাবে।
আচ্ছা, ওনার কোনো ডকুমেন্টস আছে?
ডকুমেন্টস আধার কার্ডটা আছে।
আধার কার্ডটা আছে খালি।
আধার কার্ড আছে, তাহলে হয়ে যাবে।
এই রিসেন্ট আমাদেরই সব করিয়ে দেওয়া হয়েছে, এখানে এসেই আধার কার্ড করানো হয়েছে, ওই আমরা সবাই মিলে গিয়ে করিয়ে নিয়ে এসেছি।
দাদু চোখ অপারেশন করবেন?
হ্যাঁ করবো।
দুই চোখে দেখতে পান না?
না, একদম
একদমই না?
চোখেই দেখতে পাই না।
ছানি পড়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, আপনার চোখ অপারেশনের ব্যবস্থা আমি করিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা বাবু নমস্কার।
খুশি হয়েছেন? হ্যাঁ অনেক খুশি হয়েছে
অনেক খুশি হয়েছে।
যে তুমি আরো
আবার আপনি থাকবেন পাশে।
আপনি কেন?
আপনি বলবেন না,
তুমি
ছেলে ছেলে
তো পাশে এসে দাঁড়িয়েছো যখন তোমার ছেলে।
তবে আপনি এত কষ্টের মধ্যে তাও এত হাসি আছে আপনাদের জন্য, শুধু শুধুমাত্র আপনাদের জন্য।
আমরা হাসি খুশি রাখার চেষ্টা করি ওনাকে, ওই এসে একটু গল্প টল্প করি, বসে থাকি।
সঙ্গে থাকবে তাহলে খুশি হব।
হুম, সঙ্গে থাকলে খুশি হবেন, আর নাহলে খুশি হবেন না?
না তা কেন, সবার পরে খুশি, তাই আমার খুশি সবার পরে থাকবে।
চোখটা অপারেশন করানোর জন্য। আর দেখি আমি আপনার জন্য আমি যতটুকু পারি চেষ্টা করবো। হ্যাঁ ভালো থাকবেন আপনারা। সত্যি যে আপনি যে এইখানে এসেছেন, ভালো জায়গায় এসেছেন। হ্যাঁ এই দিদিরা দেখছে আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ
আপনাদের ইচ্ছা। সব আপনাদের ইচ্ছা।
বাবু।
হুম ঠিক আছে, আসি। হ্যাঁ ভালো থাকবেন আপনারা। ঠিক আছে, আপনারা খুশি হয়েছেন তো? আমার ডেকে খুশি হয়েছেন তো নাকি?
খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, হাত জোর করছেন কেন? আরে আপনি কলকাতার মতন জায়গায় এত বছর কাজ করেছেন, অথচ আজকে এই অবস্থা পরিণতি।
আর কি করবো, ছেলে মেয়ে না থাকলে যা হয়। এই পায়ে ওই দৌড়ে খুব দৌড়াতাম ইয়ং বয়সে, দৌড়ানোর এসেতে সিঁড়ি দিয়ে দৌড়ে উঠছিলাম, আর এই মনে হলো কিনা লোহার
উনি কি লোকের বাড়িতে বাসন মাজা ঘর মোছা কাজ করতো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, না, ইনি করতেছি ইন্স্যুরেন্স অফিসে, ওই কোম্পানিতে।
একই সঙ্গে? একটা বেটা ছেলে হয়ে? কি কাজ?
ওই বেয়ারার কাজ।
ও
বেয়ারার কাজ করতে, পড়ালেখা তো জানে না।
আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ আর কি আসি।
আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ আসি, আমি চেষ্টা করছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
অনেক ধন্যবাদ।
কি বলছে?
কি বলছেন?
আমাদের একটু খেয়াল করো বাবু, মরে আছি।
না না কষ্ট পাবেন না।
গোবিন্দ ভালো লোক।
আপনারা গোবিন্দ ভালো রাখুন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ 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 আপনি না, ঠিক আছে দিদা, আসি।
আচ্ছা আপনিও।
আচ্ছা আসি।
হ্যাঁ।